আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ার আরেকজন নেতাজির দরকার ছিল না গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠাম্মার চোখে তখন আচরের খুঁজ এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি একবার একবার আমাদের মাঝে তোমাকে পেতাম আজ উত্তর চলে সবার একই ভোট তুমি পারতে কারণ একটা দেশের মাটিতে দেশপ্রেমের মতো একটা জোরালো ঝাঁকুনি দেওয়ার ক্ষমতা তখন আর কারো না এখন আছে কি তোমার হারিয়ে দেওয়ার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোন পীর কোন সন্ত্র কোন দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে দেখেছে তুমি তো শুধু বসু না গোটা ভারতবাসীর মনিকোটার হিরো যার আলো শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এই বিশ্বাসে ভর করে সেদিন সবাই ভেবেছিল তুমি আসবে আসবেই কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর এরি এলাম জীবনের অনেকগুলি খোঁজি তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে ত্রিশার্চ ব্যুরোতে এমনকি ছেলের নামকরণেও তবু হৃদয় যেন দোলা দেয় না জানো তো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন হলে আয়েশ করে উপভোগ করে আর ছেলেরা তারা তো দেশের থেকে বিদেশের খবরই বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে অপ চকু শুধু মাটিটা এখনো কাঁদে সেই কান্না না কেন ভূমিকম্প মেরিন কোজিতে আর যখন ঘাড়ের ওপর একি ফর্টি সেভেনের নিঃশ্বাস রক্তের হরি খেলা ধর্মের জিগিরে তখন শোনাও সেই আওয়াজ আমি সুভাষ বলছি মেয়েটা দৌড়ে এসে বলবে মা মা দেখো উনি আসতেছে উনি আসছেন পাশের বাড়ির মেয়ে সমস্যায় ডাকবেন জানলা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানালায় দাঁড়াবেন মায়েরা তাদের জানাতে শঙ্খ

তোমাকে আমার এই চিঠি ভালো থেকিত আমার প্রণাম নমস্কার